হ্যালো বন্ধুরা, আমি চলেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমি যাব আমাদের স্কুল থেকে এক্সকারশনে, আমাদের খানবাগান নিয়ে যাবে, তাই আমরা খানবাগান যাব। তো চলো ব্লগের মধ্যে থাকো আর ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের এখানে সব কাজ চলছে, তো তোমরা দেখাচ্ছি। সব এখানে গোছাগুছি চলছে। আর আমরা যাব ওই বাসে, তোমার ওই বাসে যাব আমরা। চলো, তো সব আমাদের ছাত্রগুলো আছে, বন্ধুগুলো সব, আমরাই এই বাসে উঠবো। তো বন্ধুরা, আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর তোমাদের এই আনন্দ দেখো, উৎসাহটা দেখো কত সুন্দর। আমরা যাবো সব ব্লগে। বন্ধুরা, আমাদের বাস এখন আমাদের স্কুলে ছেড়ে দিয়েছে। তো দেখো সব বন্ধুরা আছে, সবকে দেখাই। এই তো সব এখানে বন্ধুরা আছে, এখানে আছে। এখানে আমাদের এখন মানে সই চলছে, কে কে আমাদের মানে এখানে উপস্থিত আছে আর কে কে নাই, সেটা আমাদের এখানে যাচাইয়ের জন্য এখানে আমাদের পেপারে সই হচ্ছে। তো দেখো এখানে আমাদের সব সইপত্র হচ্ছে। আর এই তো এটা আমাদের একদম কিছু আর বললাম না। এখানে আছে আমাদের সেলিব্রিটি মানুষ, আর এই তো সব থেকে সেলিব্রিটি এক নম্বরে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সেলিব্রিটি এখানে আছে সব। তো বন্ধুরা, তোমরা ব্লগের মধ্যে থাকো, আর আমি কি কি করছি মানে এনজয় করতে হচ্ছে ওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো।
চল চল, ভাড়া দে, ভাড়া দে, ভাড়া ভাড়া। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি খানবাগানে। তো চলো বাস থেকে নামা যাক। ফাইনালি বন্ধুরা আমরা খানবাগানের ফিল্ডে এসে উপস্থিত। এখানে আমাদের দুটো বাস স্কুল থেকে এসেছে, সেই বাস দুটো এখানে আছে। তো বন্ধুরা আমরা খানবাগানে চলে এসেছি ফিল্ডে। এখন আমাদের গাড়ি আছে, দুটো বাস আছে। তো আমরা এখান থেকে এখন হেঁটে হেঁটে যাব, বাকি কাজগুলো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
পরে ভয়েস।
তো welcome to Khanbagan.
ভিতরে হেভি জায়গা আছে দেখার মতো। তো চলো, এটা খেলনা হলো, চলো।
কি বললে, বিড়ি দিবে নাকি?
ঘোরাচ্ছি ফুলের বাগান।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি তোমার খানবাগানের ভিতরে। এখানে নৌকাতে যাতায়াত করা হবে, মানে ঘোরা হবে ওই আর কি। তো তোমরা দেখতে পেয়েছো কত মানে পরিবেশটা কত সুন্দর, চারিদিকটা দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর শুধু ফুল আর ফুল, চারিদিকে ফুল আর ফুল শুধু। এখানে আমাদের টিফিন চলছে, হাতে ডিম পেয়ে গেছি। এখানে কলা কেক দিচ্ছে।
হ্যাঁ লে, হ্যাঁ লে আ গয়া।
হ্যালো বন্ধুরা, আমরা এখন excursion করতে বেরিয়ে গেছি। তো এই দেখো হাতে excursion এর পেজ, আর পেছনে সব মেয়েরা আসছে, সামনে সব ছেলেরা যাচ্ছে। তো চলো দেখা যাক। বন্ধুরা, আমরা সার্ভে করতে বেরিয়ে তোমার একটু এই ফাঁকে মজা মারছিলাম। তো দেখো
ছবিটা তুলি, চলো তো দেখা যাক।
দেখো প্লেসগুলো দেখো কত সুন্দর বন্ধুরা। তো এদিকে আমরা এখন কিছু ছবি তুলতে যাব। তো চলো ছবিটা তুলে আসি। তো বন্ধুরা জায়গাটা দেখতে পেয়েছো তোমরা কত সুন্দর। বন্ধুরা আমাদের excursion কমপ্লিট, এখন আমরা খেতে বসেছি। তো দেখো সবাই এখানে খেতে বসেছে। এখানে আমাদের পাতা গ্লাস চলে এসেছে, এই জলও চলে এসেছে আমাদের। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা গাড়িতে চেপে বাড়ি যাব। তো চলো যাওয়া যাক।